গ্রামের খ্যাত পলাবান কিছু বাজে না মাই বুট কুমিল্লা মাই স্যুট ইস গুলিস্তান মাই টি শার্ট সব পাকিস্তান মাই চশমা গুলিস্তান ফার খাতা পড়া না আমার মান সমান আছে না ঢাকা থেকে আমি আমি ঢাকা সাইপাস পাঁচ থাকি সাই পাঁচ দেড়শো টাকা রুম ভাড়া দিয়ে গ্রামের খ্যাত পলা কিছু তো বোঝে না এ সাদা পড়া ওরা ঢাকা সাই পার হবে না ঢাকা বাইপাস হবে তাই গ ঢাকা রোহিঙ্গা মরে দেখা যাচ্ছে

পাপা পাপা কি হইছে কোথা থেকে এসেছ পাপা আমায় চিনছো না রাসেল আমি পাপা বাবা রাসেল স্বয়ং যে ভিডিও ভিডিও বানায় তুমি সেই রাসেল হে খোদা পাপা আমায় চিনছিনা খোদা আমাকে উঠিয়ে নাও খোদা উঠিয়ে নাও রাসেলের মতো দেখা যায় না রাসেলের ভাস্তেমুনা তুমি তাই আমার কাছে আমার জমিতে কেন আর বাবা তুমি আমায় চিনছো না আমি রাসেল ওরবে তোমার রাসেল বাবা আমি তোমার রাসেল বাবা রাসেল তুমি আমার রাসেল এ কে কোথায় এসে আমার রাসেল আছে রাসেল আছে কতদিন কতদিন দেখি না তোমায় আরে বাবা বুঝতেছ না বেড়ে গেল এল সাইজ হয়ে আলো ডাবল এক্সেল बेटा তুই কোন মেশিনে বড় হইছিস আরে বাবা তুমি কেন বুঝতেছ না এগুলো ওয়েস্টেড মডেল আর ভাবছি

গঙ্গা ঠেলা আমার পামাড়ি পরে না আর আমি খেত লাগায় ছাতা পরা, ডিস্ট গ্রাম এই গ্রামে আমার মন চায় না ডিস্ট